পর্তুগাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পর্তুগাল ইউরোপীয় ইউনিয়নের EU সদস্য এবং শেনজেন অঞ্চলের একটি দেশ। অর্থাৎ পর্তুগাল ভ্রমণের জন্য শেনজেন ভিসা প্রয়োজন হয় এবং শেনজেন অঞ্চলের অন্যান্য দেশগুলোর মতো এখানে প্রবেশের পর অন্য শেনজেন দেশেও অবাধে ভ্রমণ করা যায়। পর্তুগাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রাজধানী: লিসবন। ভাষা: পর্তুগিজ। মুদ্রা: ইউরো। শেনজেন অঞ্চল সদস্য ১৯৯৫ সাল থেকে। প্রধান শহর: লিসবন, পোর্তো, কোইমব্রা, ফারো। প্রধান পর্যটন আকর্ষণ: বেলেম টাওয়ার, সিন্ট্রা, পোর্তো শহর ও ডুরো ভ্যালি, আলগার্ভ অঞ্চলের সমুদ্র সৈকত, ফাতিমা মন্দির। ভৌগোলিক অবস্থান ও জলবায়ু। অবস্থান: পশ্চিম ইউরোপ। সীমান্ত: পূর্ব ও উত্তর দিকে স্পেন, পশ্চিম ও দক্ষিণ দিকে আটলান্টিক মহাসাগর। জলবায়ু: পর্তুগালের আবহাওয়া মূলত উষ্ণ ও সমুদ্র উপকূলীয়। গ্রীষ্মকালে জুন-আগস্ট গরম থাকে, বিশেষ করে দক্ষিণে। শীতকালে ডিসেম্বর-ফেব্রুয়ারি ঠান্ডা ও বৃষ্টি হয়, তবে খুব বেশি বরফ পড়ে না।